সময়টা ২০১৬ সাল, স্পেনের রাজধানী মাদ্রিদ। সেই সময় রিয়ালে খেলা Cristiano Ronaldo একদিন যান গুচির একটি শোরুমে, যেখানে প্রথম দেখা হয় Cristiano Ronaldo ও জর্জিয়া রদ্রিগেজের। জর্জিয়ার ভাষায় প্রথম দেখায় রোনালদোর প্রেমে পড়ে যান তিনি। তবে ২০১৭ সালে প্রথমবার আনুষ্ঠানিকভাবে প্রকাশ্যে আসে এই জুটি। FIFA the best footballer award অনুষ্ঠানে জর্জিয়াকে নিয়ে হাজির হন ক্রিস্টিয়ানো। সে বছরের নভেম্বরেই তাদের কোল আলো করে পৃথিবীতে আসেন প্রথম কন্যা আলোনা মার্টিনা। এরপর সারোগেসির মাধ্যমে টুইন্স ইভা ও মাতেওর জন্ম হয়। ২০২২ সালে আরও একবার টুইন্স সন্তানের বাবা মা হয়েছিলেন রোনালদো ও রদ্রিগেজ। প্রায় ৯ বছর ধরে একসাথে আছেন Cristiano Ronaldo ও জর্জিয়া। মাদ্রিদে শুরু হয় তাদের প্রণয়, এরপর তুরিন, ম্যানচেস্টার হয়ে এখন সৌদি আরবের রিয়াদে স্বপ্নের ঘর বেঁধেছেন দুজনে। লম্বা পথ চলার পর অবশেষে সোমবার এনগেজমেন্টের ঘোষণা এলো। আর্জেন্টিনায় জন্ম নেয়া Giorgia Rodriguez নিজেই পোস্ট দিয়ে জানিয়েছেন সেই খবর। আঙ্গুলে এনগেজমেন্ট আংটি পরিহিত একটি ছবি পোস্ট করেছেন জর্জিয়া, যেখানে ক্যাপশন হিসেবে লিখেছেন, আমি রাজি। তবে ঠিক কবে রোনালদো জর্জিয়া জুটি বিয়ে করছেন তা জানা যায়নি। ধারণা করা হচ্ছে দ্রুতই বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন দুজন। হাসানুর রহমান, যমুনা স্পোর্টস।